কলকাতা হাইকোর্টের পাশাপাশি রাজ্যের বাহাত্তরটি এডিআর সেন্টার রয়েছে কলকাতা হাইকোর্টের মাননীয় ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি শ্রী সৌমেন সেন এবং মিডিয়েশন কমিটির সভাপতি বিচারপতি শ্রী অরিজিৎ ব্যানার্জি মহাশয়ের নেতৃত্বাধীন মিডিয়েশন এবং কনসিলিয়েশন কমিটির সারা বছর বিচারাধীন মামলাগুলি বা প্রাক বিচারাধীন বাণিজ্যিক মামলাগুলি দুপক্ষের সম্মতিতে নিষ্পত্তি ঘটাচ্ছে বলে জানা গেছে উক্ত কমিটির সদস্য সচিব হিসেবে রয়েছেন শ্রীযুক্ত সুদীপ ব্যানার্জী কলকাতা হাইকোর্টের অরিজিনাল সাইডের রেজিস্ট্রার ইনসলভেন্সি এবং মিডিয়েশন ও কনসিলিয়েশন কমিটির ভারপ্রাপ্ত আধিকারিক ডক্টর সুভাষিস মুহুরি জানিয়েছেন রাজ্যের সমস্ত নিম্ন আদালতে বাইশ হাজারের বেশি এবং কলকাতা হাইকোর্টে একশো আশির কাছাকাছি মামলা মিডিয়েশন সেন্টারে পাঠানো হয়েছে যার সিংহভাগ নিষ্পত্তির মুখে জানা গেছে আইনি সংবাদদাতা ও কুমুদ সাহিত্য মেলা কমিটির সাধারণ সম্পাদক মোল্লা জসিমুদ্দিন কলকাতা হাইকোর্টে দায়িত্বপ্রাপ্ত মিডিয়েটর হিসাবে কাজ করছেন এই যে মিডিয়েশন নেশন শুরু হয়েছে সে সম্পর্কে মানে কি বলবেন দেখুন এই মেডিয়েশন ফর দ্য নেশন সেটেলমেন্ট অ্যান্ড ডিসপোজাল অফ কেসেস উইদিন নাইনটি ডেজ এটা একটা প্রোগ্রাম যেটা মেডিয়েশন কনসিডারেশন প্রজেক্ট কমিটি মহামান্য সুপ্রিম কোর্টে এবং ন্যাশনাল লিগাল সার্ভিসেস অথরিটি বা নালসার একটা জয়েন্ট এই প্রোগ্রামটা আরম্ভ হয়েছে অবজারভেশনটা ফার্স্ট ডে অফ জুলাই টোয়েন্টি টোয়েন্টি ফাইভ থেকে এবং এটা ফাইনাল রিপোর্ট দিয়ে শেষ করার পরিকল্পনা রয়েছে সিক্স ডে অফ অক্টোবর দু হাজার পঁচিশ এই প্রোগ্রামের যে রূপরেখা তাতে মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে সারা দেশব্যাপী এক মিডিয়েশনের বা মধ্যস্থতার কর্মযোগ্য চলছে যাতে করে সমস্ত ডিস্ট্রিক্ট কোর্ট সাবডিভিশনাল কোর্ট মানে মহকুমা আদালত এবং মহামান্য হাইকোর্টগুলিতেও যত সম্ভব মামলা চিহ্নিত করে তাদেরকে মধ্যস্থতার মাধ্যমে সমাধানের জন্য মহামান্য আদালতেরা রেফার করছেন এবং যত আমাদের কাছে বা সারা দেশে যত প্রশিক্ষণপ্রাপ্ত মিডিয়েটররা আছেন তাদেরকে এংগেজ করে এই রেফার মামলাগুলোকে মিডিয়েশন করে যত তাড়াতাড়ি সমাধানের পথে নিয়ে যাওয়া যায় সেই প্রচেষ্টা চলছে এখনও আজকের দিনেও এই প্রচেষ্টা অব্যাহত আমরা অভূতপূর্ব সাড়া পেয়েছি আইনজীবীদের কাছ থেকে লিটিক্যান্টদের কাছ থেকে এবং মহামান্য আদালতেরা মহামান্য উচ্চ আদালত জেলা আদালত এবং মহকুমা পর্যায়ের আদালত থেকেও বহু সংখ্যক মামলা চিহ্নিত হয়ে মিডিয়েশনের জন্য রেফার হয়েছে শুধু আমাদের রাজ্যে নয় সারা ভারতবর্ষেই একই সাথে এই কর্মযজ্ঞ পালিত হচ্ছে কথাগুলি আপনার সেন্টার রয়েছে যেখানে মেডিয়েশন বসে দেখুন আমাদের পশ্চিমবঙ্গে এবং আন্দামান নিকোবর নিয়ে নিয়েই প্রায় বাহাত্তরটি মহকুমা কোর্ট রয়েছে সদর মহকুমাগুলোকে ধরে এই বাহাত্তরটি মহকুমা বা সদর মহকুমা কোর্টে প্রত্যেকটিতেই মধ্যস্থতার কেন্দ্র রয়েছে বা অল্টারনেটিভ ডিসপিউট রেজলিউশন সেন্টার রয়েছে এই জায়গাগুলোকে পরিপূর্ণভাবে ইউটিলাইজ করা হচ্ছে করে মেডিয়েশন এই কর্মযোগ্য চলছে আর মহামান্য কলকাতা হাইকোর্টের নিজস্ব যে মেডিয়েশন সেন্টার রয়েছে ফাইভ কাউন্সিল হাউস স্ট্রিট গ্রাউন্ড ফ্লোর কলকাতা ওয়ানে সেখানেও এই কর্মযোগ্য গত পয়লা জুলাই থেকে চলছে গত পয়লা জুলাই থেকে চলছে মানে কথা ভাবার কোনো কারণ নেই যে এই কর্মযোগ্য পয়লা জুলাই থেকে আরম্ভ হলো মেডিয়েশান একটা চলমান প্রসিডিওর কলকাতা হাইকোর্টে মেডিয়েশন চলছে গত দু হাজার সাল থেকে মেডিয়েশন চলছে মেডিয়েশন চলবেও কিন্তু যেহেতু মহামান্য সুপ্রিম কোর্ট এবং ন্যাশনাল লিগাল সার্ভিসেস অথরিটি একটি স্পেশাল প্রোগ্রাম আমাদেরকে দিয়েছেন তো আমরা সেজন্য আরও বেশি বেশি করে এই মেডিয়েশনগুলোকে এই সময় পরিধির মধ্যে করার চেষ্টা করছি তবে কথা মনে রাখতে হবে যে নব্বই দিন পরিসরে এই ক্যাম্পেন চলছে বলে নব্বই দিনের মাথায় এই সমস্ত কর্মযোগ্য শেষ হয়ে যাবে তা নয় যে মামলাগুলি রেফার হয়েছে তার যদি সম্পূর্ণ পরিণতি লাভ না করে মাথায় তাহলে অনুযায়ী সেগুলো আর যে কদিন চলতে পারে বিভিন্ন রেসপেক্টিভ কেসে বা কখনো মহামান্য কোর্টের অন্তর্বর্তীকালীন নির্দেশের প্রেক্ষিতে আর যতদিন চলতে পারে সেগুলো নব্বই দিনের পরেও চলবে সারা বছর ধরে চলবে আগামী বছরগুলিতেও চলবে মিডিয়েশন আমরা কতগুলি মামলা নিম্ন তো কলকাতা হাইকোর্টে পাঠানো হয়েছে নেশন ক্যাম্পেইন যেটা চলছে পয়লা জুলাই থেকে এই ক্যাম্পেইন অনুযায়ী আমাদের মহামান্য কলকাতা হাইকোর্টে গত পয়লা জুলাই থেকে এখন পর্যন্ত প্রায় একশো উনআশিটা মামলা রেফার হয়েছে এই একশো উনআশিটা মামলা যেটা রেফার হয়েছে এর মধ্যে কিন্তু আমরা মেডিয়েশন মেডিকেশনগুলোকে ধরছি না যেগুলো আদালতে আসার আগেই বাদী বিবাদী পক্ষ ফাইল করতে পারে সেগুলো বাদেই একশো উনআশিটা মামলা মহামান্য আদালত থেকে রেফার হয়েছে তার সিংহবাড়ি এখনও পেয়ে প্রায় একশো পঁয়তাল্লিশটা মামলা এখনও পেনবি একশো পঁয়তাল্লিশটা মামলা এখনও পেনবি সাতটার বেশি মামলা সেটেল হয়েছে পরিসমাপ্তি পেয়েছে আর একুশটা মামলা এখনো পর্যন্ত ফেলিওর হয়েছে তবে যে সমস্ত মামলাগুলি পেন্ডিং রয়েছে তাদের যা গতি প্রকৃতি তা দেখে আমরা আশাবাদী যে এর সিংহভাগই হয়তো মীমাংসার দিকে পরিণতি নেবে আর সারা পশ্চিমবঙ্গের দিকে কলকাতা হাইকোর্ট বাদে সারা পশ্চিমবঙ্গের নিরিখে এখনো পর্যন্ত বাইশ হাজার থেকে বাইশ হাজার সাতান্নটি কেস রেফার হয়েছে মেডিয়েশনের জন্য মেগ্রেশন পেশন ক্যাম্পেনের মধ্যে এর পরিসংখ্যান পরিসমাপ্তি কি কি হলো তা আমরা এই ক্যাম্পেনের শেষে অক্টোবরের প্রথম সপ্তাহে বলতে পারব আপনার নাম ও পরিচয় আমার নাম ডক্টর সুভাষিষ মুহরি আমি মহামান্য কলকাতা হাইকোর্টের অরিজিনাল সাইডের আদিম বিভাগে রেজিস্ট্রার ইন ইনসলভেন্সি এই পদে রয়েছি এবং তার সাথে সাথে আমি এই মহামান্য কলকাতা হাইকোর্টের যে মধ্যস্থতা কেন্দ্র মেগিয়েশন সেন্টার সেই মেডিয়েশন সেন্টারের অফিসার ইনচার্জ ভারপ্রাপ্ত আধিকারিক রূপেও আমার সামনে নিবহন করি ধন্যবাদ ধন্যবাদ নমস্কার